harano somoy শুরু থেকে শেষ। আবির একা থাকে। ঢাকা শহরে এই ছোট্ট একটা ফ্ল্যাটে সে নিজেকে বন্দি করে ফেলেছে। বাইরের কোলাহল, মানুষের ব্যস্ততা, হাসি সব কিছুই যেন তার কাছে ধোঁয়াশার মতো। জানালার ফাঁক দিয়ে আসা আলোটুকু তার একমাত্র সঙ্গী। কিন্তু আগে এমন ছিল না। এক সময় তার জীবনে ছিল রঙিন দিন, ছিল ভালোবাসা, ছিল অনিশা। অনিশা একটি নাম, একটি অনুভূতি। হাসি খুশি এক মেয়ে যার চোখের তারায় ছিল স্বপ্ন, যার স্পর্শে ছিল বেঁচে থাকার আনন্দ। আবির আর অনিশা একসাথে কত স্বপ্ন দেখেছিল। সকালে কফির কাপে চুমুক দিতে দিতে ভবিষ্যতের গল্প বুনত, বিকেলে হাতে হাত রেখে হাঁটত নির্জন রাস্তায়, আর রাতে তারা ভরা আকাশের নিচে বসে কথা বলতো অনন্তকাল। কিন্তু আজ আজ অনিশা নেই। কেন নেই? কি ঘটেছিল তাদের জীবনে? আবির জানে উত্তর আছে, কিন্তু সে কি সত্যিটা মেনে নিতে পারবে, নাকি সে অতীতের ছায়া একে হারিয়ে যাবে? পরবর্তী পর্বে থাকবে আবির আর অনিশার প্রথম দেখা, তাদের সম্পর্কের শুরু। harano somoy প্রথম দেখা। আবিরের মনে আছে সে দিনটার কথা, কেমন করে ভুলবে? শীতের সকাল, কুয়াশায় ঢাকা রাস্তা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা তখন তেমন ব্যস্ত হয়ে ওঠেনি। একটা বেঞ্চে বসে কফি খাচ্ছিল আবির। ক্লাস শুরু হতে তখনও আধ ঘন্টা মতো বাকি। তখন প্রথম দেখেছিল অনিশাকে। সে হেঁটে আসছিল লাইব্রেরির দিক থেকে, হাতে কয়েকটা বই, মাথায় উড়েছিল পাতলা একটি ওড়না, ঠোঁটে হালকা হাসি ছিল। কেমন মজার কথা ভাবছিল মনে মনে। আবির অন্যমনস্কভাবে তার দিকে তাকিয়েছিল। এই শহরে কত মানুষ আসে যায়, সবার তো তেমন ব্যস্ত, কিন্তু অনিশাকে দেখে মনে হচ্ছিল সে যেন অন্যরকম। সে চলাফেরার একটা অদ্ভুত ছন্দ ছিল, যেন জীবনকে উপভোগ করতে জানে। হঠাৎ করেই ধাক্কা খেয়েছিল মেয়েটা। কারোর সঙ্গে ধাক্কা লেগে হাতের বইগুলো পড়ে গেল মাটিতে। আবিরের জানা নেই কেন সে দৌড়ে গিয়ে সাহায্য করতে গেল, হয়তো নিজের অজান্তেই টান অনুভব করেছিল। এই নিন, বইগুলো হাতে দিল আবির। মেয়েটা তাকিয়ে রইল তার দিকে, গভীর কালো চোখ যেন অনেক কিছু বলতে চায়। ধন্যবাদ, বলল অনিশা। হাসিটা তখনও ঠোঁটের কোণে। সেই প্রথম কথা, প্রথম পরিচয়। তখন কে জানতো এই দুজনের গল্প একদিন হারিয়ে যাবে, সময়ের গল্প হয়ে যাবে। সেই দিনের পর থেকে আবির আর অনিশার মাঝে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠতে লাগলো। শুরুতে ছিল সামান্য কিছু কথা, লাইব্রেরিতে দেখা হলে হাসি মুখে হ্যালো বলা, ক্যান্টিনে কফির কাপে চুমুক দিতে দিতে দু একটা গল্প ভাগ করা। কিন্তু ধীরে ধীরে এই কথাগুলো গভীর হয়ে লাগ গেল, বন্ধুত্বের শেকড় গাঢ় হতে থাকলো।
একদিন বিকালে ক্যাম্পাসের গাছতলায় বসেছিল আবির। সে খেয়াল করলো অনিশা একটু দূরে দাঁড়িয়ে আছে, মনে হলো কিছু একটা বলতে যাচ্ছে। আবির হাত নেড়ে ডাক দিল, এদিকে এসো না। অনিশা একটু হাসলো, তারপর ধীরে ধীরে এগিয়ে এলো। তুমি কি সবসময় এইভাবে একা থাকো? আবির একটু চমকালো প্রশ্নটা শুনে। সে আসলে একা থাকতেই পছন্দ করে, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরটা নিজেও ঠিক জানে না। হয়তো হাসলো আবির, একা থাকাটা খারাপ না, বরং ভালো লাগে। অনিশা মাথা নাড়ল, একাকিত্ব আর একা থাকা কিন্তু এক জিনিস না, জানো? এই একটা বাক্য আবিরের ভেতর কেমন যেন দাগ কেটে গেল। সত্যিই কি সে একা থাকাকে উপভোগ করে, নাকি সে নিজেকে একা করে রেখেছে? সেই দিন অনেক কথা হয়েছিল ওদের। আকাশের রং বদলাচ্ছে, পাখিরা বাসায় ফিরছে, কিন্তু আবির আর অনিশা গল্প জগতে ডুবেছিল। সেদিনের পর থেকে অনিশা হয়ে উঠল আবিরের সবচেয়ে কাছের মানুষ। কিন্তু যে কোনো গল্পের মতোই এই গল্পে অন্ধকারের দিক আছে। আবির জানে না এই সম্পর্কটা তার জীবন বদলে দেবে আর কিছু কেড়েও নেবে। সময় কেমন দ্রুত কেটে যাচ্ছিল। আবির আর অনিশা এখন ক্যাম্পাসের সবচেয়ে চেনা জুটি হয়ে উঠেছে। যেখানে একটাকে পাওয়া যাবে আরেকটাকেও সেখানে থাকবে। একসঙ্গে ক্লাস করা, লাইব্রেরিতে বসে পড়াশুনো, বিকেলে লেকের ধারে হাঁটা, সব কিছুতেই যেন একটা অভ্যাস তৈরি হয়ে গিয়েছিল। একদিন বিকেলে দুজন বসেছিল ক্যাম্পাসের পুরনো একটা সিঁড়িতে। সামনের মাঠে কয়েকজন বন্ধু ক্রিকেট খেলছিল, হাওয়ায় উড়ছিল ধুলোর গন্ধ। তুমি কি হতে চাও ভবিষ্যতে? হঠাৎ প্রশ্ন করল অনিশা। আবির কিছুক্ষণ চুপ করে রইল। সে কি সত্যিই জানে না ভবিষ্যৎ কি? আমার কোনো স্পষ্ট পরিকল্পনা নেই, ধীর স্বরে বলল সে। তবে আমি চাই এমন একটা জীবন যেখানে শান্তি থাকবে, সেখানে কোনো অতৃপ্তি থাকবে না। অনিশা হাসল, শান্তি কেবল একা থাকলে পাওয়া যায় না আবির। মাঝে মাঝে মানুষকে কাছে টানতে হয়, ভালোবাসতে হয়। আবির কিছু বলল না। তার ভেতরে কোথাও যেন কিছু একটা নড়ে উঠল। এই কয়েক মাসে সে বুঝতে পারছিল অনিশা তার কাছে শুধু বন্ধু নেই, আর সবচেয়ে বেশি কিছু। কিন্তু সে কি সাহস করে তা বলতে পারবে, নাকি এই অনুভূতি চিরকাল? হালকা বাতাস বইছিল, বিকেলের আলো ধীরে ধীরে ফিকে হয়ে আসছিল। আবির চুপচাপ বসেছিল আর অনিশা তার পাশে বসে পাথরের টুকরো দিয়ে মাটিতে কিছু একটা আঁকছিল। কি আঁকছো? আবির জিজ্ঞেস করলো। অনিশা একটু হেসে বলল, একটা গোলাপ চাকর যেটার শুরু আছে কিন্তু শেষ নেই। আবির কিছু বলতে পারল না। মানে? অনিশা মৃদু হাসল, তার চোখে এক ধরনের রহস্যময় চাহনি। অনেক কিছুই আমরা বুঝতে পারি না আবির, অনুভূতিগুলো অনেক সময় গোলকধাঁধার মতো হয়।
আবিরের চুপ করে গেল। সত্যি কি তার অনুভূতি একটা গোলকধাঁধায় আটকে আছে? অনিশা কি বুঝতে পারছে সে কেমন অনুভব করে ওর প্রতি, নাকি এইসব কেবল তার মনের ভুল? হঠাৎ করে অনিশা বলে উঠল, আচ্ছা, তুমি কি কখনো কাউকে ভালোবেসেছ? প্রশ্নটা শুনে আবির কেমন যেন থমকে গেল। সে কি সত্যি ভালোবেসেছে, নাকি এই অনুভূতিটা কেবল গভীর বন্ধুত্ব? জানি না, আবির ধীরে ধীরে বলল। অনিশা একটু হেসে বলল, যেদিন জানতে পারবে সেদিন আমাকে বলবে, ঠিক আছে? আবিরের বুকের মধ্যে কেমন যেন ধক করে উঠল। সে কি সত্যি একদিন বলতে পারবে, নাকি এই অনুভূতি হারিয়ে যাবে সময়ের অতল গহ্বরে? সেদিনের পর থেকে আবিরের মন আর আগের মতো ছিল না। অনিশার সেই কথাগুলো বারবার কানে বাজছিল, যেদিন জানতে পারবে সেদিন আমাকে বলবে, ঠিক আছে? কিন্তু সত্যি কি সে জানে? আসলে সে জানে, অনেক আগেই জেনেছে, কিন্তু মুখ ফুটে বলতে পারে না, ভয় পায়। ভয়টা কিসের? সম্পর্কটা হারানোর নাকি প্রত্যাখ্যান হওয়ার? দিন যেতে থাকে, কিন্তু আবির কিছুই বলতে পারে না। ওদের বন্ধুত্ব আগের মতোই রইল। হাসি মুখে কথা বলা, একসঙ্গে কফি খাওয়া, লাইব্রেরিতে বসে একে অপরের পড়ার বইয়ের পাতায় দুষ্টুমি করে কিছু লিখে দেওয়া। কিন্তু আবিরের ভেতর যুদ্ধ কেউ জানত না। একদিন সন্ধ্যায় দুজন হাঁটছিল ক্যাম্পাসের পাশে লেকে। পানির ওপর রোদের শেষ আলো খেলা করছিল। পাখিরা একে একে বাসায় ফিরছিল। আবির, কখনো কখনো কিছু অনুভূতি বলা উচিত জানো, হঠাৎ বলে উঠল অনিশা। আবির চমকে তাকালো, মানে? অনিশা একটু হাসলো, মানে কিছু অনুভূতি যদি চুপচাপ পুষে রাখো তাহলে একদিন তা হারিয়ে যায়। আবির কি বুঝতে পারল? সে চেয়েছিল সেই দিনই বলে দিতে, আমি তোমাকে ভালোবাসি অনিশা, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারল না। আকাশে তখন সন্ধ্যায় নরম আলো। আবির জানতো না এই নীরবতা একদিন তার সবচেয়ে বড় অনুশোচনা হয়ে উঠবে। সেদিনের পর থেকে আবির নিজেকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল, আজ বলবো, আজ আর দেরি করব না। কিন্তু প্রতিবারই কেমন যেন একটা অজানা ভয় তাকে পিছনে টেনে ধরে রাখত। অনিশা ছিল আগের মতোই হাসি খুশি, প্রাণবন্ত, কিন্তু আবির মাঝে মাঝে তার চোখে এক অদ্ভুত শূন্যতা দেখতে পেত। একদিন বিকেলে ক্যান্টিনে বসেছিল দুজনে। অনিশা কফির কাপে চুমুক দিতে দিতে হঠাৎ বলে উঠল, আবির, তুমি কি কখনো ভাবো আমাদের গল্পটা যদি অন্যরকম হতো? আবির কেঁপে উঠল, অন্যরকম মানে? অনিশা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, মানে যদি আমাদের পথটা ভিন্ন হতো, যদি কোনো একদিন তোমায় আমার মধ্যে এক বন্ধুত্বের বাঁধনটা না থাকতো। আবিরের বুকের মধ্যে কেমন একটা চিনচিনে ব্যথা অনুভব হলো। তুমি এইসব কথা বলছো কেন? অনিশা হেসে ফেলল, কিন্তু সেই হাসির পিছনে কেমন যেন একটা চাপা কষ্ট লুকোনো আছে।
না, এমনি মাঝে মাঝে ভাবি জীবনে সব সম্পর্ক কি আসলে চিরস্থায়ী হয়? আবির কিছু বলল না। তার মানে হচ্ছিল অনিশা কি ওর মনের কথা জেনে গেছে, নাকি ও নিজেই কিছু লুকিয়ে যাচ্ছে? তবে একটা ব্যাপার স্পষ্ট, আবিরের মনে একটা ভয় ঢুকে গেছে, হারানোর ভয়। আর এই ভয়ে একদিন ওদের সম্পর্ক। দিন গড়িয়ে যাচ্ছিল, কিন্তু আবিরের ভেতর কেমন যেন একটা শূন্যতা তৈরি হচ্ছিল। অনিশা আগের মতো ছিল, কিন্তু কেমন যেন একটু দূরত্ব তৈরি হয়েছে ওদের মাঝে। হয়তো সেটা আবিরের কল্পনা, নাকি সত্যি কিছু বদলাচ্ছে। আগে যেখানে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা একসঙ্গে কাটাতো, সেখানে এখন মাঝে মধ্যে অনিশা দেখা করতে পারত না। কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম, আবির একদিন বলল। ওহ, কিসের এত ব্যস্ততা? অনিশা একটু হেসে বলল, জীবন তো বসে থাকবে না, তাই না? আবির বুঝতে পারছিল না এ কথায় আসল মানে কি। তারপর থেকে ওদের কথা কমে গেল। আগে প্রতিদিন একবার হলেও দেখা হতো, এখন তো সপ্তাহে দুবারও নেমে এসেছে। আবিরের মনে হতো কিছু একটা ঠিক নেই। একদিন সন্ধ্যায় আবির ফোন করলো অনিশাকে। কেমন আছো? ভালো, তুমি? ভালো, তবে অনেক দিন ধরে আমাদের কথা তেমন হচ্ছে না। সব ঠিক আছে তো? অনিশা একটু চুপ করে থাকলো, তারপর বলল, সব ঠিক আছে আবির, শুধু আমার একটু সময় দরকার। এই সময় দরকার কথাটা শুনে আবিরের বুক কেমন ভারী হয়ে উঠল। এর মানে কি? ও কি পালিয়ে যাচ্ছে নাকি আমি কিছু বুঝতে পারছি না। আবিরের জানতো না এই সমস্যা দূরত্ব একদিন আরও বড় হয়ে যাবে, আর সেই দিনটা খুব বেশি দূরে নেই। অনিশার কথাগুলো আবিরের মনে বারবার বাজছিল, আমার একটু সময় দরকার। কিন্তু সময় লাগার মানেটা কি? আবির কি ভুল করে কিছু করেছে, নাকি অনিশার জীবনে এমন কিছু ঘটেছে যা সে বলতে পারছে না? এই অস্থিরতা তাকে শান্তিতে থাকতে দিল না। অনিশা কেন এমন বদলে যাচ্ছে সেটা জানার জন্য সে নিজেই খোঁজ বের করার সিদ্ধান্ত নিল। সেদিন বিকেলে ক্লাস শেষে আবির লাইব্রেরির দিকে গেল। আগে সেখানে ওরা প্রায় একসঙ্গে সময় কাটাতো, সেখানে এখন অনিশা একাই বসে থাকে। দূর থেকে দেখলো অনিশা কারোর সঙ্গে কথা বলছে। ছেলেটাকে আবির চিনত না, তবে তার চেহারায় একটু অদ্ভুত আত্মবিশ্বাসের ছাপ ছিল। আবিরের বুকের মধ্যে কেমন একটা ধাক্কা লাগলো। সে দূর থেকেই দেখলো অনিশা হাসছে। সে চেনা হাসি, কিন্তু এই হাসি এখন আরও ওর জন্য নয়। সারাদিন মরা হয়ে থাকলো আবির। রাতে অনিশাকে মেসেজ দিল, কি করছো? অনেকক্ষণ কোনো উত্তর এলো না। একটু পর রিপ্লাই এলো, তেমন কিছু না, একটু পড়ছিলাম, তুমি? আবিরের মনের ভেতরের ঝড়টা আরও বেড়ে গেল। সে কি জিজ্ঞেস করবে, জানতে চাইবে, নাকি চুপ করে থাকবে?
অন্য কেউ কি চলে এসেছে অনিশার জীবনে, নাকি সবই ওর ভুল ধারণা? এই উত্তরগুলো না পাওয়া পর্যন্ত তার অস্তিত্ব, আবিরের অস্তিত্ব তার দিন দিন বেড়ে চলেছে। তার মনে হচ্ছিল অনিশা কেমন যেন বদলে যাচ্ছে। আগে যেখানে সে সব কিছু ভাগ করে নিত, এখন যেন অনেক কথাই গোপন করছে। ফোন করলে অনেক সময় ধরত না, মেসেজের উত্তর দেরিতে। আবির জানত সে চুপচাপ বসে থাকে তাহলে কখনো সত্যি জানতে পারবে না। তাই সে নিজেই সিদ্ধান্ত নিল অনিশার সঙ্গে সরাসরি কথা বলবে। সন্ধ্যায় ক্যাম্পাসের পুরনো গাছতলায় দাঁড়িয়েছিল আবির। অনিশাকে মেসেজ করলো, আজ সন্ধ্যায় একটু সময় দিতে পারবে? কথা আছে। অনিশা কিছুক্ষণ পর উত্তর দিল, ঠিক আছে, আসছি। কয়েক মিনিট পর অনিশা এলো। চোখে মুখে ক্লান্তির ছাপ, কিন্তু ঠোঁটে সেই চিরচেনা হাসি। কি ব্যাপার আবির, সব ঠিক আছে? আবির সরাসরি জিজ্ঞেস করলো, তুমি কি কিছু লুকোচ্ছ আমার কাছ থেকে? অনিশা একটু চুপ করে থাকলো, তারপর ধীরে ধীরে বলল, কেন এমন মনে হচ্ছে? আমাদের মাঝে দূরত্ব তৈরি হয়েছে, তুমি সেটা বুঝতে পারছো না? অনিশা একটা দীর্ঘশ্বাস ফেলল, কিছু এক বলতে গিয়েও থেমে গেল। আবির, সত্যিটা বলো অনিশা। আবিরের কণ্ঠে ব্যথা। অনিশা চোখ নামিয়ে বলল, আমাদের গল্পটা কি সত্যি চিরস্থায়ী হবে আবির? এই কথাটা শুনে আবিরের বুকের ভেতরটা হুম হয়ে গেল। এটাই কি সেই মুহূর্ত যখন সম্পর্কগুলো বদলে যায়, নাকি এখনো সব কিছু ঠিক করা? আবিরের প্রশ্ন শুনে অনিশা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীরে ধীরে বলল, আবির, কিছু কিছু গল্প অসম্পূর্ণই থেকে যায়। আবির অবাক হয়ে তাকিয়ে রইল, মানে? অনিশা একটু দীর্ঘশ্বাস ফেলল, আমি চাই না তুমি কষ্ট পাও। তুমি আমার থেকে দূরে সরে যাচ্ছ কেন অনিশা? সত্যিটা বলো। অনিশা এবার মুখ তুলে তাকালো, চোখে একটা অদ্ভুত শূন্যতা। আবির, আমি অন্য কারোর সঙ্গে সম্পর্কে আছি। এই কথাটা যেন বজ্রপাতের মতো বাজল আবিরের কানে। তুমি কি বললে? আমি আরিফকে ভালোবাসি অনেক দিন ধরেই। আবির কিছুতে বিশ্বাস করতে পারছিল না। কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল, তারপর ফিসফিস করে বলল, তাহলে এতদিন তুমি আমার সঙ্গে যা করছো তা কি ছিল? আমি কখনোই তোমাকে ব্যথা আশা করে দেইনি আবির। অনিশা শান্ত গলায় বলল, আমরা বন্ধু ছিলাম, আছি, কিন্তু তার বেশি কিছু কখনো ছিলি না। আবির হাস চেষ্টা করলো, কিন্তু হাসিটা কষ্টের সঙ্গে মিশে গিয়ে একটা বিদ্রুপে পরিণত হলো। তাহলে আমি শুধু একা অনুভব করছিলাম এইসব কিছু, শুধু আমি একাই? অনিশা চোখ নামিয়ে ফেলল, আমি দুঃখিত আবির।
সেই দিনের পর থেকে সব কিছু বদলে গেল। আবির নিজেকে আরও গুটিয়ে ফেলল। ক্লাসেও ঠিকভাবে মন বসতে পারছিল না। ক্যাম্পাসে কোথাও গেলেও মন হতো না। অনিশার উপস্থিতি তার চারিপাশে ছায়ার মতো ঘুরছে। অনিশা আর আগের মতো ওর কাছে আসতো না। দূর থেকে দেখা হলে একটা শূন্য দৃষ্টি ছাড়া আর কিছু থাকতো না। একদিন ক্যান্টিনে বসেছিল আবির। হঠাৎ চোখ পড়ল দরজার কাছে। অনিশা দাঁড়িয়ে আছে, আর তার পাশে একজন ছেলে, আরিফ। ছেলেটা অনিশার হাত ধরেছিল, আর অনিশার মুখে ছিল হাসি, হাসি যে হাসিটা একসময় শুধু আবিরের জন্যই ছিল।
আসিনি আসিনি আলম আসিনি,
আবির কফির কাপটা সামনে রেখে উঠে দাঁড়ালো, কিছু না বলে বেরিয়ে গেল ক্যান্টিন থেকে।
র্যাপিড গেছে, আসিনি এখনো। না।
সেদিনের পর থেকে সে বুঝতে পারল কিছু সম্পর্ক সত্যি চিরস্থায়ী হয় না। আবির এখন বদলে গেছে। আগে যেখানে সে প্রতিটা মুহূর্ত অনিশার কথা ভাবত, এখন সে নিজেকে আটকে রেখেছে এক অন্য জগতে। ক্লাসের পর সে ক্যাম্পাস ছেড়ে চলে যায়। বন্ধুদের সঙ্গে কাটানো সময় একা থাকতে পছন্দ করে। একদিন লাইব্রেরি করিডোরে হাঁটছিল, হঠাৎ পিছন থেকে একটি ডাক এলো, আবির, একটু শুনবে? আবির ঘুরে দেখলো অনিশা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তোমার সঙ্গে আর শোনার কিছু নেই অনিশা। অনিশার চোখে কষ্টের ছাপ পড়ল। আমারে কি বন্ধু থাকতে পারি না? আবির তিক্তভাবে হেসে উঠল, তুমি কি সত্যি মনে করো বন্ধুত্ব সম্ভব? অনিশা কিছু বলল না। কিছু অনুভূতি একবার ভেঙে গেলে তা জোড়া লাগানো সম্ভব নয় বলেই আবির চলে গেল। অনিশা শুধু দাঁড়িয়ে থাকলো একা নিঃশব্দে। সময় কেটে যাচ্ছিল, কিন্তু আবিরের ভেতরে শূন্যতা কাটছিল না। একদিন রাতের বেলা আবির পুরনো কিছু মেসেজ দেখতে বসলো। অনিশা, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু আবির। অনিশা, তুমি ছাড়া এই ক্যাম্পাস বড্ড ফাঁকা লাগে। তুমি কখনো আমায় ছেড়ে চলে যেও না প্লিজ। আবিরের চোখ ঝাপসা হয়ে গেল। সত্যি কত সহজে কথাগুলো বলা যায়, কিন্তু বাস্তবতাটা কতটা নির্মম হতে পারে তা কি অনিশা জানতো? সেদিন আবির প্রথমবারের মতো সত্যি অনুভব করলো সে ভেঙে পড়েছে। একদিন ক্যাম্পাসে হঠাৎ করে অনিশার সঙ্গে দেখা হলো। অনিশা সামনে এসে দাঁড়ালো, একটু দ্বিধা নিয়ে বলল, কেমন আছো? আবির ম্লান হেসে বলল, ভালো থাকার অভিনয় করতে শিখেছি। অনিশা কিছু বলল না, শুধু আবিরের চোখের দিকে তাকিয়ে রইল। তুমি কি আমায় ক্ষমা করতে পারবে? আবির একটু হেসে বলল, ক্ষমা করতে পারবো, কিন্তু ভুলতে পারবো না। অনিশার চোখ দুটো ভিজে উঠল। আমি চাই না তুমি আমাকে ঘৃণা করো। ঘৃণা? আবির দীর্ঘশ্বাস ফেলল। যাকে একসময় এত ভালোবেসেছি তাকে ঘৃণা করা কি এত সহজ? অনিশা কিছু বলল না, শুধু একবার আবিরের দিকে তাকিয়ে চলে গেল। আবির জানতো এটাই শেষ দেখা। শুধু একটা প্রশ্ন ওর ভেতর সারা জীবন দগ্ধ করে যাবে, কেন, কেন এমন হলো?
অনিশার চলে যাওয়ার পর আবিরের জীবন আরও নিঃসঙ্গ হয়ে গেল। বন্ধুত্বরা ওকে অনেক আগেই দেখতে চাইতো, কিন্তু আবির কারোর সঙ্গে তেমন কথা বলতো না। ক্লাসে গিয়ে এক কোণে বসতো, লাইব্রেরিতে গিয়ে বইয়ের পাতায় হারিয়ে যেত, যেন বাস্তবতা থেকে পালাতে চাচ্ছে। একদিন রাতের বেলা আবির ফোনটা হাতে নিয়ে পুরনো ছবিগুলো দেখতে লাগলো, একসঙ্গে কফি শপে তোলা ছবি, লাইব্রেরির সেই মধুর মুহূর্তগুলো, একসঙ্গে বৃষ্টি ভেজার দিন, সব কিছু কেবল স্মৃতি হয়ে গেছে। কেন কিছু অনুভূতি এভাবে অসম্পূর্ণ থেকে যায়? আবিরের এক বন্ধু রুদ্র একদিন ওকে বলল, আবির, তুই আর কবে পর্যন্ত এইভাবে থাকবি? জীবন থেমে থাকবে না। আবির কিছু বলল না। রুদ্র বলল, চলো কোথাও ঘুরে আসি, নতুন কিছু শুরু করো প্লিজ। আবির জানতো ওর জীবনকে নতুন করে সাজানো দরকার, কিন্তু পুরনো অনুভূতিগুলো কি এত সহজে মুছে ফেলা যায়? কয়েকদিন পর এক বন্ধুর জন্মদিনে যেতে হলো আবিরকে। অনিচ্ছা থাকলেও রুদ্রের জোরাজুরিতে চলে গেল, কিন্তু পার্টিতে ঢুকতে এক চেনা মুখ দেখে থমকে গেল। অনিশা? সে হাসছিল, কথা বলছিল একদম স্বাভাবিক, যেন কিছুই হয়নি। আবিরের চোখ আবারও তার পুরনো যন্ত্রণাগুলো অনুভব করল। কেউ এত সহজে ভুলে যেতে পারে? সে আর থাকতে পারল না, ফিরে এলো বাসায়। আর সারা রাত ঘুম হলো না। পরের দিন সকালে আবিরের ফোনে একটা মেসেজ এলো, অনিশা, কাল পার্টিতে দেখলাম তোমাকে, কেমন আছো? আবির অনেকক্ষণ তাকিয়ে রইল মেসেজটার দিকে, উত্তর দেবে কি দেবে না। শেষ পর্যন্ত শুধু লিখল, ভালো আছি। অনিশা আর কিছু বলল না। আবির জানতো এই দূরত্ব হয়তোটা শেষ সত্য। দিনগুলো ধীরে ধীরে কেটে যাচ্ছিল। একদিন ক্যাম্পাসের পুরনো বেঞ্চে বসেছিল আবির, তখন হঠাৎ একজন মেয়ে এসে পাশে বসল। তুমি আবির, তাই না? আবির চমকে তাকালো, পরিচিত মেয়ে, কিন্তু চোখে একরকম উষ্ণতা। আমি রাইসা। তুমি আমাকে চুপচাপ থাকো, কিন্তু তোমার চোখে অনেক গল্প আছে। আবির অবাক হয়ে গেল, কেউ এতদিন পর ওর চোখের ভাষা পড়তে পারল? সম্ভবত সময় সত্যি কাউকে এত জায়গায় আটকে রাখে। আবির অবাক হয়ে তাকিয়ে রইল রাইসার দিকে। তুমি আমাকে চেনো? রাইসা এসে বলল, তোমাকে না চিনলেও তোমার গল্প শুনেছি। আবির কপাল কুঁচকালো, কোন গল্প? তোমার আর অনিশার গল্প। আবির কিছুক্ষণ চুপ করে থাকলো, একসময় বলল, সবাই কি জানে? না, সবাই না, তবে যারা খেয়াল করে তারাই বুঝতে পারে। রাইসার কণ্ঠ ছিল মৃদু কিন্তু আন্তরিক। আবির কোনো উত্তর দিল না, কিন্তু রাইসার কথা শুনে কেমন যেন একটা স্বস্তি লাগছিল। কেউ প্রথমবার ওর কষ্টটা বোঝার চেষ্টা করেছে। এরপর থেকে রাইসার সঙ্গে কথাবার্তা হওয়া শুরু হলো। ক্লাসের পর কখনো ক্যান্টিনে, কখনো লাইব্রেরিতে। রাইসা ভীষণ প্রাণোচ্ছল, হাসি খুশি, তার কথায় একটা আলাদা উষ্ণতা ছিল। একদিন হঠাৎ বলল, আবির, তুমি কি সত্যি অতীত থেকে বের হতে পারবে? আবির কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি জানি না। রাইসা মৃদু হেসে বলল, তুমি চেষ্টা করলেই পারবে, সব কিছুই একটা নতুন শুরু হয়। একদিন বিকেলে আবির আর রাইসা ক্যাম্পাসের পাশে কফি শপে বসেছিল। হঠাৎ দরজার দিকে তাকিয়ে আবিরের বুকটা ধক করে উঠল। অনিশা, তার পাশে আরিফ। ওরা সঙ্গে সঙ্গে হাসছিল, কথা বলছিল। আবির দ্রুত চোখ ফিরিয়ে নিল, কিন্তু মনে হলো পুরনো সব অনুভূতি আবার ফিরে এসেছে। রাইসা খেয়াল করলো ওর পরিবর্তন, ধীরে বলল, তোমার কষ্ট হচ্ছে তাই না? আবির কোনো উত্তর দিল না, শুধু জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকলো। তুমি কি এখনো ভালোবাসো ওকে? রাইসা হঠাৎ প্রশ্ন করলো। আবির ইতস্তত হয়ে তাকালো, উত্তর দিতে পারবে না তাই না? রাইসা হেসে বলল, কারণ তোমার মন এখনো দ্বিধায় ভরা। আবির দীর্ঘশ্বাস ফেলল, ভালোবাসা এত সহজে মরে না রাইসা। রাইসা ম্লান হেসে বলল, কিন্তু নতুন কিছু শুরু না করলে তুমি সেই দুঃখের কুয়োতেই ডুবে থাকবে। দিন যেতে লাগলো। রাইসা অনেকবার চেষ্টা করেছে আবিরকে তার কষ্ট থেকে বের করা আনতে, কিন্তু আবির কি সত্যিই প্রস্তুত? একদিন রাইসা হেসে বলল, আবির, আমি যদি বলি তোমাকে পছন্দ করি? আবির চমকে গেল, তুমি সিরিয়াস? হুম, কিন্তু আমার ভালোবাসা তোমার জন্য বোঝা হয়ে যাবে তাই না? আবির কিছু বলল না। তাহলে কি সত্যি কখনো নতুন করে শুরু করতে পারবে না? একদিন সন্ধ্যায় ক্যাম্পাসের রাস্তা দিয়ে হাঁটছিল আবির। হঠাৎ অনিশার ডাক শুনে পিছনে ফিরে তাকালো। কেমন আছো আবির? ভালো। অনিশা একটু চুপ করে থাকলো, তারপর বলল, তুমি কি কাউকে নতুন করে ভালোবাসতে পেরেছ? আবির অবাক হয়ে বলল, তোমার এই প্রশ্নের মানে কি? অনিশা একটু হাসলো, কিন্তু চোখে বিষণ্ণতা। জাস্ট জানতে চাইলাম। আবির উত্তর দিল না, শুধু মনে মনে ভাবলো, আমি কি সত্যিই পারবো? সেদিন রাতে রাইসার ফোন এলো। আবির, তুমি কি একটা সত্যি কথা বলবে? কি? তুমি কি সত্যি চাইলে আমাদের গল্পটা শুরু হতে পারতো? আবির কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হয়তো। রাইসা একটু হাসলো, তুমি এখনও নিশ্চিত হতে পারলে না তাই না? না, কারণ আমার ভেতরে এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে। তাহলে উত্তর খুঁজে নাও আবির, নিজেকে বোঝার চেষ্টা করো। একদিন আবির লাইব্রেরিতে বসেছিল, তখন হঠাৎ আবার অনিশার সঙ্গে দেখা হয়ে গেল। আবির, আমরা কি আবার বন্ধুত্ব করতে পারি? আবির কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বলল, আমি জানি না অনিশা, বন্ধুত্বের জন্য বিশ্বাস দরকার, সেটা কি ফিরিয়ে আনা সম্ভব? অনিশার চোখে জল এলো। আমি চাই না তুমি আমায় ঘৃণা করো। আবির দীর্ঘশ্বাস ফেলল, আমি কখনোই তোমাকে ঘৃণা করিনি অনিশা, শুধু ভেবে নিয়েছিলাম আমাদের গল্পটা এরকমই হবে, কিন্তু তা হয়নি।
রাইসা একদিন বলল, আবির, তুমি কি সত্যি কখনো নিজেকে প্রশ্ন করেছ? কি নিয়ে? তুমি কি সত্যি অনিশাকে ছাড়া বাঁচতে পারো না, নাকি শুধু অতীতের স্মৃতিগুলো আঁকড়ে ধরে রেখেছ? আবির কিছু বলল না। রাইসা বলল, ভালোবাসা যদি তোমাকেই কষ্ট দেয় তাহলে সেটা কি সত্যি ভালোবাসা? আবির উত্তর খুঁজে পেল না। কয়েকদিন পর এক সকালে আবির ছাদে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছিল। তার মনে হলো এতদিন ধরে সে শুধু নিজের কষ্টকেই আঁকড়ে ধরেছে। অনিশা ওর জীবনের একটা অংশ ছিল, কিন্তু সে চাইলেও অতীত বদলাতে পারবে না। হয়তো রাইসা ঠিক বলেছিল, নতুন কিছু শুরু করার জীবনেই আসল নিয়ম। আবির মনে মনে একটা সিদ্ধান্ত নিল, সে নতুন করে শুরু করবে। পরবর্তী পর্বে থাকবে আবিরের জীবনের নতুন মোড়, নতুন আশা। কিন্তু অতীতকে কি সত্যি তাকে মুক্ত দিবে?